একবার কাঁচা মিষ্টি বানিয়ে নিন ঘরে মাত্র বিশ টাকা খরচ করে। হ্যাঁ, আমি ভিডিও করবো আপনার থাম্বনেল দেখে ভিডিও দেখতে দেখতে চ্যানেল থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যদি পেজ দেখেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা কিন্তু নিত্য নতুন শিক্ষামূলক কন্টেন্ট মেক করে থাকি, আপনাদের ভিডিও কমেন্ট ভিডিও তৈরি করি। তাহলে পেছন না পেটে চলে আসেন মূল ভিডিওতে, চলেন মূল ভিডিওতে। এখন যে কাজটা করবো, আমরা সাবুদানা নিয়েছি, দশ টাকা দামের সাবুদানা দুই ভাগ করে দিয়ে দুইটা পাত্রে নিয়েছি। এই যে দুইটা বাটিতে আমি আলাদা আলাদা করে একবার সমান পরিমাণে রেখে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি যে কাজটা করবো, একটা বাটিতে আমি একটা বাটিতে আমি কি করবো, রুহ আফজা দিয়ে দেবো। রুহ আফজা দিয়ে তবে এক কাপ পরিমাণ আমি সাবুদানা নিয়েছি, এক কাপ পরিমাণ গরম পানি নেবো। অবশ্যই ঠান্ডা পানি আমরা পরিহার করবো, ঠান্ডা পানি নিলে কিন্তু আমার মূল কাজ হবে না। গরম পানি আমি ফ্রিজ থেকে ডিপ ফ্রিজ থেকে দুধটা বের করছি, এই জন্য দুধটা কিন্তু আস্তে ছিল বরফের মতো, সেটাকে আস্তে আস্তে গলা শুরু করছি। এবং এর মধ্যে আমরা যে কাজটা করবো, দুধের মধ্যে চিনি দিব, চিনি দিয়ে আস্তে আস্তে জাল করতে থাকবো দুধ। এর মধ্যে আমরা দশ মিনিট থেকে পনেরো মিনিট পরে দেখবো পানিটা বসিয়ে দিয়ে, গরম পানি দিয়ে দিয়েছিলাম, গরম পানি বসিয়ে দিয়ে টোটালটা আটা আটা ডো তৈরি হয়ে গেছে। এটা আমরা সুন্দর করে হাত দিয়ে মুচড়িয়ে মুচড়িয়ে একবার একটা ডো তৈরি করে নিলাম। এবং এটাকে মিষ্টি মার্বেল সাইজের দানা তৈরি করতেছি, মার্বেল সাইজের লুচি বড় যেটা চাইলে বড় করতে পারবেন বা যে কোনো শেপের বানাতে পারবেন। আমি এভাবে সাদাটাও করতেছি, সাদা এবং রঙিন দুটাই কিন্তু মার্বেল সাইজের করে নেবো। সেম ভাবে একই প্রক্রিয়ায় কাজটা কাজটা সম্পন্ন করবো। অবশ্যই একবার মার্বেল সাইজ বানালে এটা কিন্তু আমরা যখন দুধের মধ্যে আরো জাল করবো তখন কিন্তু মিষ্টিটা ফুলে বড় বড় হবে, একবার দোকানের লক্ষ টাকা মিষ্টি হয়ে যাবে, যেটা মাত্র বিশ টাকা খরচ করে আপনারা বানিয়ে হাজার টাকা মিষ্টি বানিয়ে নিতে পারবেন। তো আমি বলবো আপনারা যদি আমার এই ভিডিও দেখে আনন্দ পান তাহলে আপনারা লাইক বা লাভ রিয়াক্ট দিতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে হা হা রিয়াক্ট দিয়ে বের হয়ে যাবেন। আর অবশ্যই এরকম সুন্দর সুন্দর রেসিপি, সুন্দর সুন্দর শিক্ষামূলক কন্টেন্ট পাওয়ার জন্য আপনার ভিডিওটি শেয়ার দিবেন, কমেন্টস করবেন। আমি আপনারা জানেন আমি কমেন্টস সবসময় ভিডিও মেক করে থাকি। আমার এই গুলিটা বানিয়ে রাখছিলাম, এবার ওই গরম দুধের মধ্যে দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট জাল দিচ্ছি, সুন্দর করে নাড়াচাড়া করতে জাল দিচ্ছি। এটা কিন্তু একটা সময় এই জাল দিতে দিতে একটা সময় কি হবে, একটা সময় কিন্তু দুধের সাথে মিশ্রিত হয়ে একবার দুধটা গাঢ় হয়ে যাবে এবং মিষ্টিটা কিন্তু একবার তুলতুলে কাঁচের মতো দেখা যাবে, মানে মিষ্টিটা বেশ বেশি দেখা যাবে, টস টস করবে। টস টস করতে কিন্তু আমি উঠাতে দেখতেছি সিদ্ধ হয়ে যাচ্ছে। অবশ্যই আমি দুই কাপ পরিমাণ ওই সাবুদানার জন্য আমি এক লিটার দুধ দিয়েছি, একটা দুধটা কিন্তু জ্বালাতে জ্বালাতে হাফ লিটারের রূপান্তর হয়ে যাবে। এবং এর মধ্যে মিষ্টি দিয়ে যে জাল করতেছি, জাল করতে করতে বুদবুদ বুদবুদ বা বাবল বাবল বের হবে একটা সময় কিন্তু। তবে জাল কিন্তু আমরা বেশি বাড়াবো না, লো থেকে মিডিয়াম ফ্লেমে সর্বোচ্চ আনবো। এরপর একটা সময় দুধ প্রায় শুকায় আসছে, হালকা হালকা রস থাকা অবস্থায় আমরা কিন্তু এটাকে জাল অফ করে দেবো, চুলার সুইচটা অফ করে দেবো। অফ করে দিয়ে এটা আমরা কিছুক্ষণ নামিয়ে রাখবো। ঠান্ডা মোটামুটি রুম টেম্পারেচার আসলে এটা আমরা পরিবেশন করবো, সার্ভ করবো। তো আমি দেখাচ্ছি, আমি গরম অবস্থায় দেখাচ্ছি যেহেতু আমি ভিডিও করার স্বার্থে, কিন্তু আপনারা ঠান্ডা হলেও নামাতে পারবেন, কোনো সমস্যা নেই। এভাবে ঠান্ডা হলে নামিয়ে নিয়ে আপনারা গরম খাবেন না, একটু দেরি করে ফ্রিজে রেখে রেখে খাবেন। তবে আমি দেখেন চকলেট দিচ্ছি, সাদা চকলেট, আপনারা চাইলে কন্ডেন্স মিল্কও দিতে পারেন। এটা কিন্তু একটা স্বাদ, দুর্দান্ত স্বাদ আনার জন্য অবশ্যই ভালো স্বাদের আশা করলে আপনারা অবশ্যই কন্ডেন্স মিল্ক অথবা চকলেট ক্রিম দিয়ে দিবেন। আমি চকলেট ক্রিম দেওয়ার পরে খেতে খেতে আমি হাতে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে এবং মিষ্টিটা কিন্তু সুস্বাদু, অনেক সুস্বাদু। অবশ্যই এরকম শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবেন। আর আপনারা কমেন্টসে লিখবেন কে কোন ধরনের রেসিপি চান। যদি এই ভিডিওটা একটু একটু ভালো লাগে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন। একবার কাঁচা মিষ্টি বানিয়ে নিন ঘরে মাত্র বিশ টাকা খরচ করে। আমি ভিডিও করবো আপনার থাম্বনেল দেখে ভিডিও দেখতে দেখতে চ্যানেল থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যদি পেজ দেখেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার।